সন্তালী চাইট বিদ ইউটিউব চেনেলখন সাম পাঠ চাগুন দাম নলম চেমিষ্টাৰ টু অন মনত অনহেতে অলকদায় সিৰণ মূৰ্ম সিৰণ মূৰ্মু আৰু অনে মনত অনহে বন পি অন পঢ়া লেনগৈ তাৰপৰা ছাৰ বাপতে বন গা অঁ ৰিমিল ফেৰাত অত বুদিয় নাই ইলা মনতি মনে মত মতাৱাই খেল ধুই আচুৰ বিহুৰ দাৰায়ু ডে হয় খেলাই দাঁড়াই মন্তিন মন তিমিন ঘাড়িক রাবাং লল সেতুং আকপক জীবী রে অক পকই মেমেন হক মেমেন নাম সুখ রেস্ক ওকা অকা থাউরে মন্তিন দয় বাড়াই হয় দো দ খেল খেলতে খেল মক ধর কুলহি তুড়ি রে দড়তে দড় ল চবাইেন রহড় রকড় লেঁজ লসত অতরে অটান বরনডল সাম

ৰাধায় নাই বিন হয় জীৱি আকুলপা আদম দুখ চুখ মনেৰে ৰ মনেৰে হেল ধেল গজ বঞ্চ বচয় উহাৰ

যুগুবান মেনা সুম সাহাস মনতি হয় মনের মতো কড়ে মারসাল তিন তিনয় ধুঁত ধুঁতরে হয় বগেয়ায় গেচয় কয় হর ষম ধারতি ধরম খাতে মানু মানি অ তুপ হয় মনতেই মন অন্তত রে উ আচুর মানু মানি চদা বাপরমিগেত জতম জিয়ালি সরাস